কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে আইয়ুয়া, বাংলাতে হবে হ্যাঁ। বোকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বোকরা, বাংলাতে হবে কাল। নাদা অর্থাৎ শিশির, আরবিতে হবে নাদা, বাংলাতে হবে শিশির। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলাতে হবে বাজার। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। মাইসির অর্থাৎ উচিত না, আরবিতে হবে মাইসির, বাংলাতে হবে উচিত না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, বোকরা অর্থাৎ হ্যাঁ, বোকরা অর্থাৎ কাল, নাদা অর্থাৎ শিশির, সুক অর্থাৎ বাজার, মুমকিন অর্থাৎ সম্ভবত, মাইসির অর্থাৎ উচিত না। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। তবিল অর্থাৎ দীর্ঘ, আরবিতে হবে তবিল, বাংলাতে হবে দীর্ঘ। মুফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মুফতা, বাংলাতে হবে চাবি। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলাতে হবে খোলা। মাতাম অর্থাৎ হোটেল, আরবিতে হবে মাতাম, বাংলাতে হবে হোটেল। ফন্দুক অর্থাৎ আবাসিক হোটেল, আরবিতে হবে ফন্দুক, বাংলাতে হবে আবাসিক হোটেল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খালাস অর্থাৎ শেষ, তাবিল অর্থাৎ দীর্ঘ, মুফতা অর্থাৎ চাবি, ইফতা অর্থাৎ খোলা, মাতাম অর্থাৎ হোটেল, ফন্দুক অর্থাৎ আবাসিক হোটেল। নফর বাংলাতে হবে লোক। আমেল অর্থাৎ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলাতে হবে শ্রমিক। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আসো। নাহনু অর্থাৎ আমরা, আরবিতে হবে নাহনু, বাংলাতে হবে আমরা। কুল্লু অর্থাৎ সবাই, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সবাই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নফর অর্থাৎ লোক, আমেল অর্থাৎ শ্রমিক, এস অর্থাৎ কি, তাল অর্থাৎ আসো, নাহনু অর্থাৎ আমরা, কুল্লু অর্থাৎ সব। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। আন্তা অর্থাৎ আপনি, আরবিতে হবে আন্তা, বাংলাতে হবে আপনি। নাহুনু অর্থাৎ আমরা, আরবিতে হবে নাহুনু, বাংলাতে হবে আমরা। কুল্লু অর্থাৎ সবাই, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সবাই। শব্দ হবে সবাই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আনা অর্থাৎ আমি, হুয়া অর্থাৎ সে, ইনতা অর্থাৎ তুমি, আন্তা অর্থাৎ আপনি, নাহুনু অর্থাৎ আমরা, কুল্লু অর্থাৎ সবাই।
সাবা অর্থাৎ কঠিন, আরবিতে হবে সাবা, বাংলাতে হবে কঠিন। সাহল অর্থাৎ সহজ, আরবিতে হবে সাহল, বাংলাতে হবে সহজ। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। সাউম অর্থাৎ রোজা, আরবিতে হবে সাউম, বাংলাতে হবে রোজা। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলাতে হবে খুব ভালো। কুল্লু নফর অর্থাৎ সব লোক, আরবিতে হবে কুল্লু নফর, বাংলাতে হবে সব লোক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সাহাব অর্থাৎ কঠিন, সাহল অর্থাৎ সহজ, কাম অর্থাৎ কত, সাউম অর্থাৎ রোজা, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, কুল্লু নফর অর্থাৎ সব লোক। মুবাশশারা বাংলাতে হবে সরাসরি। হেলু অর্থাৎ দারুণ, আরবিতে হবে হেলু, বাংলাতে হবে দারুণ। গুফল অর্থাৎ তালা, আরবিতে হবে গুফল, বাংলাতে হবে তালা। রথ অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে আর রথ, বাংলাতে হবে পৃথিবী। মাসুল অর্থাৎ দায়ী, আরবিতে হবে মাসুল, বাংলাতে হবে দায়ী। ইত্তেফাক অর্থাৎ চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলাতে হবে চুক্তি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুবাশশারা অর্থাৎ সরাসরি, হেলু অর্থাৎ দারুণ, গুফল অর্থাৎ তালা, রথ অর্থাৎ পৃথিবী, মাসুল অর্থাৎ দায়ী, ইত্তেফাক অর্থাৎ চুক্তি। শুকরান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুকরান, বাংলা অর্থ হবে ধন্যবাদ। জুয়ান অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ হবে ক্ষুধার্ত। আতশান অর্থাৎ পিপাসিত, আরবিতে হবে আতশান, বাংলা অর্থ হবে পিপাসিত। জ্ঞানী অর্থাৎ ধনী, আরবিতে হবে জ্ঞানী, বাংলা অর্থ হবে ধনী। ফকির অর্থাৎ গরিব, আরবিতে হবে ফকির, বাংলা অর্থ হবে গরিব। শব্দগুলো আরেকবার শিখে নিন। শুকরান অর্থাৎ ধন্যবাদ, জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, আতশান অর্থাৎ পিপাসিত, জ্ঞানী অর্থাৎ ধনী, ফকির অর্থাৎ গরিব। গায়ের ইনসান অর্থাৎ অমানুষ, আরবিতে হবে গায়ের ইনসান, বাংলা অর্থ হবে অমানুষ। ইনসান অর্থাৎ মানুষ, আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ হবে মানুষ। আসওয়াদ অর্থাৎ কালো, আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ হবে কালো। আবিয়াদ অর্থাৎ সাদা, আরবিতে হবে আবিয়াদ, বাংলা অর্থ হবে সাদা। হুরমা অর্থাৎ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ হবে মহিলা। শব্দগুলো আরেকবার শিখে নিন। গায়ের ইনসান অর্থাৎ অমানুষ, ইনসান অর্থাৎ মানুষ, আসওয়াদ অর্থাৎ কালো, আবিয়াদ অর্থাৎ সাদা, হুরমা অর্থাৎ মহিলা।
রেজ্জাল অর্থাৎ পুরুষ, আরবিতে হবে রেজ্জাল, বাংলা অর্থ হবে পুরুষ। তাবান অর্থাৎ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে দুর্বল দুর্বল। গাউই অর্থাৎ শক্তিশালী, আরবিতে হবে গাউই, বাংলা অর্থ হবে শক্তিশালী। হুনাক অর্থাৎ সেখানে, আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ হবে সেখানে। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ হবে এখানে। শব্দগুলো আরেকবার শিখে নিন। রেজ্জাল অর্থাৎ পুরুষ, তাবান অর্থাৎ দুর্বল, গাউই অর্থাৎ শক্তিশালী, হুনাক অর্থাৎ সেখানে, হেনা অর্থাৎ এখানে। তাল অর্থাৎ আসা, আরবিতে হবে তাল, বাংলা অর্থ হবে আসা। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ হবে না। নাম অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে নাম, বাংলা বাংলা অর্থ হবে হ্যাঁ। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে দাঁড়ানো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাল অর্থাৎ আসা, রো অর্থাৎ যাওয়া, লা অর্থাৎ না, নাম অর্থাৎ হ্যাঁ, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো। ইমশি অর্থাৎ চলা, আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ হবে চলা। মাই আরেফ অর্থাৎ জানি না, আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ হবে জানি না। আরেফ অর্থাৎ জানা, আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ হবে জানা। মাইকদার অর্থাৎ পারবো না, আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ হবে পারবো না। ইকদার অর্থাৎ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ হবে পারবো। শব্দগুণ ইমশি অর্থাৎ চলো, মাই আরেফ অর্থাৎ জানি না, আরেফ অর্থাৎ জানা, মাইকদার অর্থাৎ পারবো না, ইকদার অর্থাৎ পারবো। হাল অর্থাৎ সমাধান, আরবিতে হবে হাল, বাংলা অর্থ হবে সমাধান। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। মাইয়াবগা অর্থাৎ লাগবে না, আরবিতে হবে মাইয়াবগা, বাংলা অর্থ হবে লাগবে না। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ হবে খোলা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাল অর্থাৎ সমাধান, মুশকিলা অর্থাৎ সমস্যা, মায়াবগা অর্থাৎ লাগ, আবগা অর্থাৎ লাগবে, ইফতা অর্থাৎ খোলা।
সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ হবে বন্ধ করা। জুলমা অর্থাৎ অন্ধকার, আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ হবে অন্ধকার। নূর অর্থাৎ আলো, আরবিতে হবে নূর, বাংলা অর্থ হবে আলো। লাইন অর্থাৎ নরম, আরবিতে হবে লাইন, বাংলা অর্থ হবে নরম। গাউই অর্থাৎ শক্ত, আরবিতে হবে গাউই, বাংলা অর্থ হবে শক্ত। শব্দগুলো আরেকবার শিখে নিন। সাক্কার অর্থাৎ বন্ধ করা, জুলমা অর্থাৎ অন্ধকার, নূর অর্থাৎ আলো, লাইন অর্থাৎ নরম, গাউই অর্থাৎ শক্ত। তিজারি অর্থাৎ নকল, আরবিতে হবে তিজারি, বাংলা অর্থ হবে নকল। আসলি অর্থাৎ আসল, আরবিতে হবে আসলি, বাংলা অর্থ হবে আসল। হালুয়া অর্থাৎ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ হবে মিষ্টি। হার অর্থাৎ ঝাল, আরবিতে হবে হার, বাংলা অর্থ হবে ঝাল। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ হবে ঠান্ডা। শব্দগুলো আরেকবার শিখে নিন। তিজারি অর্থাৎ নকল, আসলি অর্থাৎ আসল, হালুয়া অর্থাৎ মিষ্টি, হার অর্থাৎ ঝাল, বারিদ অর্থাৎ ঠান্ডা। হার এর অর্থ হবে গরম, আরবিতে হবে হার, বাংলা অর্থ হবে গরম। বাইদ অর্থাৎ দূরে, আর বাইদ বাংলা অর্থ হবে দূরে। গেরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ হবে কাছে। ওয়াজিব অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজিব, বাংলা অর্থ হবে অনেক। শুয়াইয়া অর্থাৎ অল্প, আরবিতে হবে শুয়াইয়া, বাংলা অর্থ হবে অল্প। শব্দগুলো আরেকবার শিখে নিন। হার অর্থাৎ গরম, বাইদ অর্থাৎ দূরে, গেরিব অর্থাৎ কাছে, ওয়াজিব অর্থাৎ অনেক, শুয়াইয়া অর্থাৎ অল্প। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, আতশান অর্থাৎ পিপাসিত, গানি অর্থাৎ ধনী, ফকির অর্থাৎ গরিব। গায়ের ইনসান ইনসান অর্থাৎ মানুষ, আসওয়াদ অর্থাৎ কালো, আবিয়াদ অর্থাৎ সাদা, হুরমা অর্থাৎ মহিলা।
রেজাল অর্থাৎ পুরুষ, তাবান অর্থাৎ দুর্বল, গউই অর্থাৎ শক্তিশালী, হোনাক অর্থাৎ সেখানে, হেনা অর্থাৎ এখানে। তাল অর্থাৎ আসা, রো অর্থাৎ যাওয়া, লা অর্থাৎ না, নাম অর্থাৎ হ্যাঁ, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো। ইমশি অর্থাৎ চলা, মাই আরেফ অর্থাৎ জানি না, আরেফ অর্থাৎ জানা, মাই ইকদার অর্থাৎ পারবো না, ইকদার অর্থাৎ পারবো। হাল অর্থাৎ হাল অর্থাৎ সমাধান, মুশকিলা অর্থাৎ সমস্যা, মাইয়াবগা অর্থাৎ লাগবে না, আবগা অর্থাৎ লাগবে, ইফতা অর্থাৎ খোলা। সাক্কার অর্থাৎ বন্ধ করা, জুলমা অর্থাৎ অন্ধকার, নূর অর্থাৎ আলো, লাইন অর্থাৎ নরম, গাউই অর্থাৎ শক্ত। তিজারি অর্থাৎ নকল, আসলি অর্থাৎ আসল, হালুয়া অর্থাৎ মিষ্টি, হার অর্থাৎ ঝাল, বারিদ অর্থাৎ ঠান্ডা। হার অর্থাৎ গরম, বাইদ অর্থাৎ দূরে, গেরিব অর্থাৎ কাছে, ওয়াজিব অর্থাৎ অনেক, শোয়া অর্থাৎ অল্প। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।